আসসালামু আলাইকুম, নিউ স্টার কিচেন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাকে স্বাগতম। আমাদের এখানে সমস্ত রেস্টুরেন্টের প্রোডাক্ট পাবেন, বাংলা হোটেল, Chinese restaurant, fast food, মিষ্টির দোকান, সমস্ত ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আমরা অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে দেই এবং আপনারা আমাদের দোকানে আছে ওগুলো আপনারা চয়েস করে নিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের চাহিদা মতো আমরা সমস্ত ধরনের প্রোডাক্ট দিতে পারবো। যেরকম ধরেন গ্রিল মেশিন, তন্দুর চুলা, কাবাব stand, seven disc, Sharma machine, oven, deep fryer, hot plate, chiller, সমস্ত ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, দেখে যোগাযোগ করতে পারেন বা আমাদের দোকানে এসে নিজ দেখে চয়েস করে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। আমরা ঢাকার বাইরে কুরিয়ারের সাহায্যেও আমরা মাল পাঠিয়ে থাকি। আপনারা যে কোনো রাষ্ট্রের থেকে আমাদের থেকে মাল নিতে পারবেন। যে কোনো প্রোডাক্ট আমরা দিতে পারবো আপনাদের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। যাদের প্রোডাক্ট লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন বা আমাদের দোকানে এসে দেখে ভালো লাগলে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের দোকান সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।